কি গো, তুমি কাজে যাবে না?
হ্যাঁ বেরোবো তো এখন।
তা টিফিনটা নিয়ে নাও।
টিফিন আজকে নেবো না, টিফিন আজকে নেবো না, আমি খেয়ে নেবো হোটেলে।
কেন টিফিন নেবে না কেন?
না টিফিন আজকে নেবো না,
তাহলে তুমি কাজে যাবে, টিফিন নেবে না কেন?
টিফিন খেয়ে নেবো হোটেলে খেয়ে নেবো।
আরে টিফিনটা নিয়ে যাও। তুমি এই রোজ রোজ টিফিন নিচ্ছ না, তুমি সেজে গুজে কাজে বেরিয়ে যাচ্ছ,
হ্যাঁ টিফিন নেবো না, এত ভ্যাজ এত ভ্যাজ ভ্যাজ করলে তো ভালো লাগছে না তো। লাগে আমার টিফিন লাগবে না, তুমি টিফিন তো রেখে দাও, আমি হোটেলে খেয়ে নেবো।
টিফিন নেবে না এত, তাহলে এত সেজে গুজে কোথায় যাও তুমি?
কোথায় সাজলাম? আমি তো নর্মাল ড্রেস পরলাম, আবার সাজলো কোথায়?
কোথায় নর্মাল ড্রেস পরছো? তুমি তো যাচ্ছ রাজমিস্ত্রির কাজে, তাহলে এরকম ভাবে যাচ্ছ কি করে?
নর্মাল ড্রেস পরলাম। ধর তোমার কাছে এত ফ্যাস ফ্যাস করার আমার টাইম নিতে ছাড়ো তো, সংসার কর ধর ধর।
এই নির্ঘাত তুমি কোথাও যাচ্ছ।
হ্যালো বলছি কি তুমি বাড়ি আছো তো? বলছি কেউ নেই তো, আসবো নাকি? ঠিক আছে।
হ্যাঁ আসো আসো, আরে আসো, অত তাকাতাকির কি আছে, চলে এসো।
হ্যাঁ ঠিক ঠিক আছে। না আশেপাশে কেউ নেই তো, এটাই দেখছি।
ঢুকো তুমি বেশি একেবারে।
ঠিক আছে দেখো দেখো।
দেখি কেউ আছে কিনা।
আর বড় শোনায়।
জল দাও, জল দাও, এক গ্লাস জল দাও।
এত রাত্রে এসছো, তুমি কাজে যাও, কাজে গেছিলে না?
কাজ হয়নি আজকে, বস বাবা, কাজ হয়নি, কি কাজ হয়নি আজকে?
কেন কাজ হয়নি কেন?
এই কি করবো আজকে পয়সা নেই, কাজ হয়নি তো আমি।
ওর তো কালকে মাইনে দিতে হবে। এই রোজ সকালে যাচ্ছ সেজে গুজে, রাত বারোটা একটা বাজে তুমি বাড়ি আসছো, এসে বলছো টাকা পয়সা নেই।
ধর ভ্যাসে ভ্যাসে করা তো বেশি, তুই ভ্যাসে ভ্যাসে করা যা, তুমি কাজ যা তো, বলছি কাজ নেই, যাও তো, যাও তুমি কাজ যাও।
আমি যখন কাজে যাবো তাহলে কেন আমি বিয়ে করে ঘরে এসেছি? আমি কাজে যাবো, তুমি সকালে যাবে, রাত্রেবেলায় ঘুরে বাড়ি আসবে।
আমার কাজ না থাকলে আমি কি করবো? এত মুশকিল তো। ধর
সকাল সকাল তো হিরোর মতন সেজে বেরিয়ে যাচ্ছ, রাত বারোটার সময় বাড়ি ফিরছো।
তুই কাজ যা, বেশি বকিস না, তুই কাজ যা তো, বেশি ভেজে ভেজে।
খাওয়া দাওয়া করছো না, বাজার ঘাট করছো না, বাজার ঘাট কিছুই করবে না, রান্না করবো, রান্নার কিছুই নেই।
ধর ভাই এত বক বক করা ভালো লাগে না, সব ফেলে দাও, না না সব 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 চুরে ফেলে দাও একদম।
আজকে বাসন ফেললে না হাত ভেঙে দেবো।
তুই কত তুই বেশি বেশি সব ব্যাপারে ভেজে ভেজে কাজ যাওয়ার সময় সব ভেঙে ফেলে দেবো কিন্তু সব।
সকাল থেকে সব ভেঙে রেখে দিয়েছে, আবার বাসন ধরছে। কাজ করবে না, কিছু করবে না, সকালে সেজে গুজে। তুমি কোথায় যাও আমি বুঝি না।
হ্যাঁ তুই অনেক কিছু বুঝিস, যা।
আমি শুনেছি লোকের কাছে ঠিক কেউ না কেউ আমাকে বলেছে।
এ তো মাথা আমার খারাপ করে এক তোর এক ঘুষি মারবে একদম, মার মার, যা যা তুই ধরিস, যা যা তুই যা ধরিস।
ভাই যেদিন ধরবো না মুখ টুক ভেঙে রেখে দেবো। এই তুমি কোথায় যাবে এখন এত সাহায্য?
যাবো দরকার আছে।
কোথায় দরকার আছে?
সেন্টটা কই, সেন্টটা কই দাদি দাও সেন্টটা,
এত কিসের দরকার রোজ রোজ তোর? তোকে হ্যাঁ সেন্ট হবে না, সেন্ট রাখ, সেন্ট কি পয়সা দিয়ে।
সেন্টটা সেন্টটা কই? ও এত কথা, এত কথা বলে না।
বাজার করবে কিছু না, একটা সেন্ট কিনেছি, বাজারে পয়সা বাঁচিয়ে
যা, যা, এই তুই বেশি ভেজা ভেজা করিস না, কাজে আসবে এক জায়গায় যাওয়ার সময়। ও তুই কি
কোথায় যাস সেটা আমি জানি, যেখানে যাস সেখানে সেন্ট দেয় না তোকে।
না সেন্ট দেয় না, তুই সেন্ট দে, এটা আমার পয়সা কেন দে।
তোর পয়সায় কেনা।
এই তো মাথা আমার খারাপ করে দেবে, এক জায়গায় যাওয়ার সময় ভেজর ভেজর।
প্রত্যেক দিন না সে হিরো হিরো নয়, দেখলাম যে হিরোর মতো সেজে তুই যেখানে যাস তো বউ ছেলে মেয়ে আছে, ঘরে খেতে দিস না, এগুলো জানে?
এই তুই চুপ কর, তুই বেশি কথা বলিস।
হ্যাঁ সে
তুই কোথাও খাচ্ছিস না কিছু?
তোকে যেদিন ধরবো না হাতে হাতে, তোকে জন্মের মার খাওয়াবো
আচ্ছা ঠিক আছে, তুই যা, তুই অনেক কিছু করবি, যা, তুই অনেক কিছু করবি, চুপ থাক, তুই মাথা গরম করবি না।
তুই আমার সেজে গুজে ঘরে বাজার করবে না, কিছু করবে না, এদিকে হিরোর মতন সেজে যাবে, পকেটে নেই পয়সা।
তুই মাথা গরম করবি না আমার।
এ কি আর মা, ওই মালতী মায়ের ঘরে একটা বেটা ছেলে আছে, জানো তোমরা? শুনেছো কিছু?
জানি তো, সব শুনেছি, শুনেছি তো।
আজকে ধরবো ওখানে, তাহলে চলো সবাই মিলে আজকে ধরবো।
হ্যাঁ, আজকে ধরবো, দেখি।
তা মালতীর বাবা বাড়ি নেই?
না, মালতীর বাবা তো বাড়ি নেই।
তো কোথায় গেছে মালতীর বাবা? কিসের যেন কাজ করতো না মালতীর বাবা?
ও তো চাদরের ব্যবসা করতে, বাইরে বাইরে থাকে।
ওরে বাবা, এই সুযোগে একটা বেটা ছেলে ঢোকাচ্ছে না ঘরের মধ্যে?
হ্যাঁ তাই তো দেখি মাঝে সাঝে যে ঘরে
আজকে ধরবো, দাঁড়াও,
তাহলে সবাই
আজকে ধরবো
সেই বেটা আসুক।
মিলে চলো, সবাই মিলে ধরবো মালতীর মায়ের ঘরে।
সবাই মিলে আজকে একজোট হয়ে আজকে ধরবো।
হ্যাঁ, একজোট হও।
হ্যাঁ, মালতীর মাকে ধরবো, চলো।
হ্যালো, তো বাড়ি আছো? কি আসবো এখন নাকি?
এবারে চল।
ঠিক আছে আসছি। বলছি কেউ নেই তো?
হ্যালো, আসো, চলে আসো। তুমি এইদিক ওদিক তাকাবে, চলে এসো। কে কথা দিয়ে দেখে ফেলবে, কানা ঘুষি করবে, তাড়াতাড়ি চলো, ঢোকো ঢোকো ঢোকো।
এই কাকুলি, মালতীর ঘরে মনে হয় সেই বেটারা ঢুকে তোর মার ঘরে। চলো তো আজকে দেখবো, চলো
তাই তাই নাকি?
তাই তাহলে চলো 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 সবাই মিলে তাহলে সবাই মিলে চলো।
আজকে দেখবো ভালো করে বাটা। হ্যাঁ, মালতী মার ঘরে পিলাই দেখি দেখতে, বুঝেছো? আজকে ধরে মাকে এই, এই, এ ঢুকে গেল ঘরে।
চলো, চলো, চল,
হ্যাঁ মারো মারো।
যা।
একদম।
মারো আরো, মারো মারো মারো
ও বাবা।
হ্যাঁ, আর আসবে, আর আসবে
মারো।
না, কি বাল।
পর মেয়ে ছেলে। হ্যাঁ, ডেলি ডেলি আসবে। হ্যাঁ, আসবে আর
বল, তোর বাড়ি কোথায়? এই তোর বাড়ি কোথায় আগে বল।
আর শিক্ষা হয়েছে তো?
শিক্ষা হয়েছে এবার।
শিক্ষা হয়েছে, আর যেন না আসা হয় আমাদের পাড়ায়।
হ্যাঁ, ডেলি ডেলি পর মেয়ে ছেলে ঘরে আসবে ডেলি ডেলি।
কোথায়?
এই বাবা, তোমার কি হলো?
আহ, পড়ে গেছিলাম,
কোথায় পড়ে গেছিলে? পড়ে যাসনি তুই, তোকে মনে হচ্ছে কেউ আছে জন্মের মতন পিটিয়েছে।
এ চুপ কর তুই, চুপ কর।
আজকে তুই ঠিক ধরা খেয়ে গেছিস। হ্যাঁ,
কি
তোকে ধরে পিটিয়েছে। এখন কোথায় গেলে? নিশ্চয় তোকে মেরেছে, নিশ্চয় বাজে।
এ তুই চুপ কর না, তুই কথা বলিস না।
কথা বলার কি আছে? তুই বাড়িতে একা একা থাক, আমিও তোকে দেখবো না। আমারও তো মনে হচ্ছে তোকে এক লাথি মেরে ফেলে দিই খাটের দিয়ে।
করছে রে, এত বকবক।
সত্যি কথাটা বল, কি করেছে? তোকে মেরেছে পাড়ার লোকে ধরে?
না না, পড়ে গেছি।
কোথায় পড়ে গেছিস?
আরে ভাড়ার থেকে পড়ে গেছি।
তুই তো কাজে যাস না, তো ভাড়া দিয়ে পড়ে যাবি কি? পাশে বাড়ির ছেলেটা বলছে, ওরা বলেছে তো তুই কাজে আসনি আজকে।
এ তুই যা, তুই যা, যা তুই যেখানে খুশি যা তো, আমার একা থাকতে দে।
তুই তো আজকে কাজে আসনি।
যা, আমার একা থাকতে দে, যা।
আজকে ধরে পিটিয়েছে।
যা না, তুই বেশি বকিস।
তোর মতন তুই থাক, আমি আমার ছেলে নিয়ে চলে আসছি। ওই যেখানে লটর পটর করতে গেছিলি সেখানেই থাকবি, আর সে এসে তোকে দেখবে। আমি আর আসবো না, আর আমি তোর সংসার করবোই না। এরকম বেটা ছেলের সঙ্গে করা সংসার করে না। ফালতু বেটা ছেলে, তোকে আমি দেখবোই না, তুই ঘরে পচে মর, আমি হারগিজ তোকে দেখবো না।
যা, যা, তুই যা, যা, কর। যা। যা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। দেখার পরে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা কমেন্ট করবে নামটা নিচে লিখে দেবে, আমি পরের ভিডিওতে তাদের নামগুলো নেব। আর কালকে যারা নাম দিয়েছেন তাদের নামগুলো বলছি আমি। রাজদীপ, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। শঙ্কর, কৃষ্ণা আর কাঞ্জিকি, আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।